এ সিদক, সত্যবাদিতা যার মধ্যে আছে, তুমি সর্বদা তার সাথে থাকো। কোন মিথ্যুক, কোন ঠক, কোন প্রতারক, কোন ভ্রষ্ট, কোন নষ্ট, কোন দুশ্চরিত্র, কোন পাপাচারী, কোন লম্পট, কোন দুরাচার, কোন নেশাখোর, কোন জুয়াখোর, কোন মদখোর, কোন অসভ্য, কোন জঙ্গলি জানোয়ার, তার সাথে তুমি থেকো না। তুমি থাকো সত্যবাদিতা যার গুণ, উত্তম আখলাক যার গুণ। এটা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন। তাহলে এখান থেকে বোঝা গেল পছন্দের একটা গুণ হলো সিদক, সত্যবাদিতা। যেহেতু আল্লাহ তাআলা বললেন তোমার সময় তোমার জিন্দিগি কাটাও সত্যবাদীদের সাথে। এবার আসেন দ্বিতীয় আয়াত, অস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সূরা আহজাবের মধ্যে আছে। আল্লাহ তাআলা 10টা গুণ বলছে একজন মুসলমানের, পুরুষদেরও নারীদেরও। এই 10টা গুণের মধ্যে একটা গুণ হলো সত্যবাদিতা। আল্লাহ বলেন যেই পুরুষ সত্যবাদী, যেই নারী সত্যবাদী, আমি ওয়াদা দিলাম আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী আমার মাগফিরাত তাদের জন্য বরাদ্দ, ও আজরান আযীমা, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে মহা বিনিময় জান্নাতের পুরস্কার দিয়ে দেব। এই দুই। তিন, আল্লাহ তাআলা বলেন ফালাউ সাদাকুল্লাহ লাকানা খায়রাল লাহুম। আল্লাহ তাআলা বলে যদি তোমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার সাথে সত্যবাদিতার আচরণ করো তাহলে লাকানা খায়রাল লাহুম, এটাই হলো তাদের জন্য উত্তম কল্যাণ, কারণ এই সত্যবাদিতা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই তিন আয়াতে আল্লাহ তাআলা সত্যবাদিতার সিদকের প্রশংসা করছেন। অতএব আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু ইমানদার, সত্যবাদিতা আমাদের থাকা পরিপূর্ণভাবে জরুরি। এবার হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ব্যাখ্যা করছি না তাড়াতাড়ির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির। আল্লাহর নবী বলেন সত্যবাদিতা, সিদক, যেই কোনো মানুষের মধ্যে সত্যবাদিতা আছে এটাই তাকে যাবতীয় নেক কাজের দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা।
ইয়াহদি ইলাল জান্নাহ। আর নবীজি বলেন, আর নেক কাজ ওই ব্যক্তিকে জান্নাতের দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লায়াসদুকু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকান। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সত্য কথা বলতে থাকে, বলতে বলতে একদিন আল্লাহ তাআলা তাকে সিদ্দিকের স্তর, সিদ্দিকের মাকাম দান করে। কথাটা শুনেন, সিদ্দিক কি? সিদ্দিক মানে হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী যত রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রসুলের পরে বাকি কোটি কোটি পৃথিবীর আদম থেকে ইসরাফিল পর্যন্ত যত মানুষ, তাদের মধ্যে সবচেয়ে দামি মানুষ তারা যাদের পদবি আল্লাহ বলে যে এরা সিদ্দিক, তারাই হলো নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ সিদ্দিক। এজন্য হযরত আবু বকর সিদ্দিককে বলা হয় আফদালুন নাস বাদাল আম্বিয়া। সমস্ত নবীদের পরে বাকি মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আবু বকর। কে বলেন? কেন? উনি সিদ্দিক। উনি কি বলেন না? সিদ্দিক। এজন্য আল্লাহ তাআলার কাছে সিদ্দিকের পদবি শ্রেষ্ঠতম পদবি, শ্রেষ্ঠতম পদবি। নবুয়তের পরেই সিদ্দিকের মাকাম। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই জানেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা বলতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা শহীদ তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। শহীদের অনেক ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে আছে। যত সাহাবী শহীদ হইছেন, হাদিসে আছে, মৃত্যুর পূর্বে ওনারা বলতেছিলেন ফুস্তু অরব্বিল কাবা, কাবার রবের কসম আমি কৃতকার্য কামিয়াব হয়ে গেলাম। তাহলে শহীদ একটা শ্রেষ্ঠতম পদমর্যাদা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বুঝাইছেন এবং নবীজি হাদিসেও বুঝাইছেন যে সিদ্দিক যারা, চূড়ান্ত সত্যবাদী যারা, তারা শহীদদের চাইতেও উচ্চ মাকাম, শহীদের চাইতে উপরে সিদ্দিক। কোরআনে আছে উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা নেককারদের তালিকা বলছে, এক, যারা নবী তারা, দুই, যারা সিদ্দিক তারা, তিন, যারা শহীদ তারা, চার, যারা নেককার তারা। তাহলে শহীদ এর আগে বলছেন আল্লাহ তাআলা নিজে অস-সিদ্দিকিন।
এজন্য বাপ, সত্যবাদিতা একটি মহৎ গুণ। হাদিসের বাকি অংশ শুধু তর্জমা বলছি। ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, আল্লাহর নবী বলেন মিথ্যা সমস্ত গুনার দিকে টেনে নিয়ে যায়। চুরি বলেন, বাটপারি বলেন, জিনা বলেন, ব্যভিচার বলেন, ঘুষ বলেন, দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, ছিনতাই বলেন, রাহাজানি বলেন, সমস্ত অসভ্যতা এই মিথ্যার অভ্যাস, মিথ্যাবাদিতার অভ্যাস তার দিকে সমস্ত গুনার দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর সব গুনাহ ধীরে ধীরে তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবীজি এরপরে বলেন ওয়া ইন্নার রাজুলা লায়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান, কোন ব্যক্তি মিথ্যা বলতে বলতে আল্লাহ তাআলা একদিন তার নাম বলে দেয়, এটার নাম ফেরেশতাকে বলে দেয়, এই পরিমাণ মিথ্যুক মিথ্যাবাদী আল্লাহ তাআলা একদিন বলে দেয়, ফেরেশতা আমল নামার মধ্যে তার নামে লিখে দাও কাযযাব, এটা মিথ্যুক, এটা মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ, মিথ্যাবাদী লিখে দেয় আল্লাহ তাআলা, বদনসিব হয়ে যায়। আমার বাপ, আমি আগেই বলছি লম্বা ব্যাখ্যা করব না, মোহতারাম মাওলানা কথা বলবেন, এই কারণে আজকে শুধু আমার দূরে কথা, সত্যবাদিতা যেন হয় আমাদের সিফাত, সিদক। আর এটার কাকে বলে তাফসীরের মধ্যে আছে, যার ভেতরে বিশ্বাস আর যেটা বলে ওটা বাস্তবতা, দুইটা বরাবর, এটাকে বলা হয় সত্যবাদিতা। অন্তরেও বিশ্বাস, কথাটাও বাস্তব, এই দুইটা মিললে হয় সিদক। একটা আছে একটা নাই, এটা সিদক না। যেমন মনে করেন যারা মুনাফিক ছিল তারা নবীজির কাছে সামনাসামনি আইসা বলতো, হে মো নবী মুহাম্মদ, আল্লাহর কসম তুমি আল্লাহর রসুল। নবীজিকে বলতো আপনি আল্লাহর রসুল। এখন এই কথাটা বাস্তব না অবাস্তব? কথা তো ঠিক, নবীজি আল্লাহর রসুল, কিন্তু কোরআনে আছে আল্লাহ তাআলা সরাসরি বলে ইন্নাহুম লাকাদিবুন, নবী আমি সাক্ষ্য দিতেছি এরা মিথ্যাবাদী। এখন তার মানে কি তাদের এই কথাইটা মিথ্যা? কথা বলেন না কেন? আমাদের নবী আল্লাহর রসুল না, তাইলে কথাইটা মিথ্যা? না না, মূল কথা হইল কথা তো বাস্তব, কিন্তু তাদের দিলে ওইটার বিশ্বাস নাই, এজন্য এই কথাটা তাদের সত্য না, বরং তারা মিথ্যাবাদী।
দুই, আরেকটা উদাহরণ। দুই, গোলাম আহমদ কাদিয়ানি, ওই ভণ্ড যে নিজেকে নবী দাবি করছে, তার কিছু অনুসারী আছে, আগেও ছিল এখনো আছে। এই ভণ্ডের অনুসারীরা অন্তর থেকে বিশ্বাস করে এই গোলাম আহমদ নবী। তাহলে অন্তরে তো তাদের বিশ্বাস আছে, কিন্তু বাস্তবতা হইল আমাদের নবী হচ্ছে আখেরি নবী। কাজে ওই ভণ্ড কি হইতে পারে না, নবী হইতে পারে না। অতএব তাদের অন্তরে যদিও বিশ্বাস আছে, কিন্তু বাস্তবতা যেহেতু উল্টা, অতএব তারাও সমস্ত কাদিয়ানি মিথ্যুক, মিথ্যাবাদী। কথা বুঝছেন কিনা বলেন? তাহলে সত্যবাদিতা এটা একটা সিফাত। আপনার দিল আর আপনার জবান, আপনার কর্ম আর আপনার উচ্চারণ, আপনার ভেতর আর বাহির বরাবর হইতে হবে, বরাবর হইতে হবে। আপনার মুখে বিড়ি, আপনি চা দোকানে টেলিভিশন দেখেন, আপনি নাচ গান দেখেন, আবার আপনি মুখে বলতেছেন আপনি নবী প্রেমিক, আপনি আশেকে রসুল। এবার এই কথার ভিত্তিতে আপনি বলেন আপনার দাবিতে আপনি সত্যবাদী না মিথ্যাবাদী? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ঘরওয়ালারা পর্দা করে না, আজ 30 বছর আপনার ঘরে রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, হিন্দি সিনেমা চলে, নাচ গান ফুর্তি হয়, এরপরও আপনি বলেন আপনি রসুলকে ভালোবাসেন, আপনি জান্নাতে যেতে চান, আপনার এই কথায় আপনি চূড়ান্ত মিথ্যাবাদী। কথা বলেন না কেন? আপনার আচরণ আপনার ভিতর সমান না, কি না সমান না। আপনার জবান ধোকা, আপনি মিথ্যা বলছেন। অতএব নওজোয়ান বন্ধুরা, বাবারা, সবার কাছে অনুরোধ, মোহতারাম মেহমান কথা বলবেন, আমার শেষ অনুরোধ, সবাই আমরা সত্যবাদী হতে চেষ্টা করি। আর কখন হব? দিলে যা জবানেও তা। কথা বলেন, এই কথাটা কন, দিলে যা, না না ঠিক কইতে কইছি না, এটা কইতেন কইছি, দিলে যা জবানেও তা। বলেন বলেন, আবার বলেন। এটাকে বলে সত্যবাদী। এটাকে কি বলে? সত্যবাদী। মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, সবার কাছে অনুরোধ, অতএব নিজেকে সত্যবাদী প্রমাণ করে আখিরাতের জান্নাতের উপযোগী হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।